গাড়ি গাড়ি প্রতিদিন বিলোনিয়া শহরে ঢুকছে চিনি। এই চিনিগুলি থানা নাকেরডগা মিলন পালের বাড়ির সামনে থেকে দিন হোক আর রাত প্রতিদিন ছোট বড় যানবাহনে মিলন পালের বাড়ির সামনে থেকে ছুটছে। রাতারাতি খালি হয়ে যাচ্ছে গাড়ি গাড়ি চিনি। এত চিনি যায় কোথায়? এই নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছিল প্রশ্ন। বৈধ ব্যবসার আড়ালে কি চলছে অবৈধ কারবার, এই নিয়ে গুঞ্জন সহ বিভিন্ন প্রশ্নের উকিঝুঁকি দিচ্ছিল মিলন পালের বিরুদ্ধে জনগণে। এমনকি প্রশাসনের কাছে বিভিন্নভাবে অভিযোগ জমা পরে জানা যায়। সেই ভিত্তিতে বিলোনিয়ার চিনি কিং মিলন পালের বাড়িতে চিনির খোঁজ মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মঙ্গলবার সকাল 10টা নাগাদ হঠাৎ অভিযান চিনি কিংয়ের বাড়িতে। সাথে ছিলেন আরক্ষা প্রশাসন, খাদ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, কর দপ্তর, ওজন পরিমাপক দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর, জিএসটি দপ্তর, ভেহিকেল দপ্তর, বিএসএফ ও সিআরপিএফ সহ বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা। অভিযানে নামার পর প্রশাসনের আধিকারিকদের সাথে কটূক্তি করতেও চিন্তা করেননি চিনি কিং মিলন। অবশেষে দীর্ঘ 2 ঘন্টার পর মিলন পালের বাড়ির গোডাউনটি সিল করে দিল প্রশাসন। গোডাউনের ভিতরে কিছু লবণের বস্তা সহ কিছু খোলা চিনি পাওয়া যায়। পাশাপাশি গোডাউন খুবই অপরিষ্কার, অপরিচ্ছন্ন। গোডাউনের পরিকাঠামোর অভাবের কারণে সিল করে দেওয়া হয় ওই গোডাউনটি। অভিযানের পর বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রচুর পরিমাণে চিনির ব্যবসা হচ্ছে, তদন্ত করে দেখছি এই চিনি ব্যবসা কি করে হচ্ছে, নাকি বাংলাদেশে পাচার হচ্ছে চিনি। এছাড়া আরও বলেন, শুধুমাত্র জিএসটি ছাড়া আর কোনো কাগজপত্র দেখতে পারেনি। অপরদিকে চিনি ব্যবসায়ী মিলন পালের ছেলে বাপ্পার অভিযোগ, এক আধিকারিক নাকি তাদের কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করে। সেই দাবি পূরণ না করায় ওই আধিকারিকের কথা মতো বাড়িতে অভিযান চালিয়েছে প্রশাসন, এমনই অভিযোগ তুলল মিলন পালের ছেলে বাপ্পা। প্রশাসনের আধিকারিকরা কি পাবে চিনি কিং মিলন পালের চিনির ব্যবসার সন্ধান, নাকি সব আগের মতো ছুটবে চিনির গাড়ি গাড়ি? এইটাই লাখ টাকার প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে জনগণে। Bureau report, The Social Bangla.
আজকে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, BSF। আমরা একটা জয়েন্ট রেইডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে যে বিজনেস করেন, এখানে ওনাদের একটা গোডাউন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, ফুড সেফটি অফিসার এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচণ্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেব।
এছাড়া আমাদের যে ওনাদের এখানে প্রচুর চিনি বিজনেস হয়, আমরা এটা এনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কীভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেলে এখনও আছে, আমরা এনকোয়ারি চলছে। এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দিচ্ছি, এটা আসলে এত চিনি কোথায় যায়। হিউজ পরিমাণ চিনি এখানে আসে এবং যায়। আমরা এটা, পুলিশও আছে আমাদের সঙ্গে, আমরা এটা এনকোয়ারি করে দিচ্ছি।
রাস্তায় গাড়ি থাকে।